তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ ছিল এক অনুপম অমর কবিতা। ছন্দময় সে ভাষণ ছিল প্রাণস্পর্শী। উচ্চারিত প্রতিটি শব্দ ছিল উদ্দীপনাময়, অথচ কি আশ্চর্যজনকভাবে সংযত। লাখো মানুষের হৃদয় অনুপ্রাণিত হচ্ছিল জয় বাংলা ধ্বনিতে, আর করতালিতে স্বাধীনতার মন্ত্রে উদ্বেলিত জনতা তার প্রতিক্রিয়া জানিয়েছিল।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো।
বঙ্গবন্ধুর এই দীপ্ত ভাষণে সে সময় সারা বাংলার মানুষ, রাজনৈতিক নেতাকর্মী ও ইপিআর, পুলিশ এবং বেঙ্গল রেজিমেন্টের সদস্যদের কাছে স্বাধীনতার সবুজ সংকেত হিসেবে প্রতিভাত হয়েছিল।